দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি ডায়মন্ড হারবারের মায়া রোডে, আর যেখানে রয়েছি এটা হচ্ছে সানসি ব্যাটারি রিজেনারেট সেন্টারে। সানসি হলো একটি ব্যাটারি রিজেনারেট কোম্পানি, যেখানে আমরা সাধারণত আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে যে হারে পেট্রোল বা ডিজেলের দাম বাড়ছে, সেই জায়গায় চাহিদা বাড়ছে ইলেকট্রিক ভেহিকেলের। টোটো হোক বা অটো বা বিভিন্ন ইলেকট্রিক সরঞ্জাম, সব কিছুতেই কিন্তু ব্যাটারি ইউজ হয়। কিন্তু সেই ব্যাটারি লাইফ একটা সময় পর শেষ হয়ে যায়, আর যখন ব্যাটারি লাইফ শেষ হয় তখন সেই ব্যাটারি কিনতে গেলে অনেক টাকা খরচ করতে হয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই সানসি কোম্পানি তারা একটা নতুন প্রযুক্তি নিয়ে এসছে মানুষের কাছে, যেখানে তারা এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু ব্যাটারির পুনর্জন্ম দিচ্ছে। অর্থাৎ আমি ক্যামেরা পার্সনকে এদিকটা এবার দেখাতে বলবো, এবার চার্জ করলে যদি সেটা আশি কিমি একটা টোটো যদি যায়, তিন মাস পরে কিন্তু তার লাইফ কমতে থাকে। সেখানে কিন্তু একবার চার্জ করলে সেটা ষাট কিমি পথ যায়। যখন সেটা ছ মাসের গিয়ে পৌঁছায় তখন কিন্তু যখন একবার চার্জ করা হয় তখন সেটা পঞ্চাশ কিমি যায়। আবার ঠিক বারো মাস পরে কিন্তু যখন সেটাকে একবার চার্জ করা হয় চল্লিশ কিমি পথ যায়। অর্থাৎ যত দিন যায়, যত সময় গড়ায়, ততই কিন্তু এই টোটোর যে ব্যাটারি, সেই ব্যাটারি লাইফ কমতে থাকে। এই যে সানসি কোম্পানি, তাদের যে প্রযুক্তি, তারা বলছে যদি এই পজিশনে অর্থাৎ বা টুয়েলভ মান্থ পরে যখন দেখা যাচ্ছে যখন প্রায় হাফ হয়ে যাচ্ছে, অর্থাৎ চার্জ করলে তাদের যে কিমি কত কিমি যাচ্ছে সেই যে যাওয়ার পরিমাণটা যখন অর্ধেক হয়ে যাবে, তখন যদি সেই ব্যাটারিটাকে সানসি কোম্পানির যারা টেকনিশিয়ান আছে বা সেন্টার আছে সেখানে যদি আনা হয়, তাহলে এই কোম্পানি তাদের প্রযুক্তি ব্যবহার করে কিন্তু সেই ব্যাটারিটাকে পুনর্লাইফ দেবে বা পুনর্জন্ম দেবে। এবং পুনর্জন্ম দিলে তারা দাবি করছে যে আগে যেমন একবার চার্জ দিলে যেমন আশি কিমি পথ যেত যেত ঠিক সেই রকম আশি কিমি পথ যাবে। এখন প্রশ্ন হচ্ছে এটা কোন কোন ব্যাটারির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। আপনাদের জানিয়ে রাখি, এখানে দেখুন টাইপস অফ ব্যাটারি লেখা আছে। এখানে দেওয়া আছে লিড অ্যাসিড ব্যাটারি এবং লিথিয়াম ইয়ন ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য নয়, বাকি লিড অ্যাসিড ব্যাটারি থেকে শুরু করে যত রকমের ব্যাটারি হয় সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু এই রিজেনারেট প্রক্রিয়া চলবে, এমনটাই জানা যাচ্ছে। আমরা আরও বিস্তারিত কথা বলবো এই কোম্পানির যিনি ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে রেখেছেন, অর্থাৎ আলমগীরদা, তার সঙ্গে আমরা কথা বলবো। যিনি হচ্ছেন সাহো এন্টারপ্রাইজের ওনার, তার সঙ্গে আমরা কথা বলবো এবং আরও বিস্তারিত বিষয় জেনে নেব। যে ব্যাটারি রিজেনারেট প্রক্রিয়া, এই বিষয়টা যদি একটু আমাদের দর্শকদের ক্লিয়ার করেন।
এটা অ্যাকচুয়ালি কী হয়, এর রিজেনারেট সিস্টেমটা হচ্ছে সানসির, যেমন আপনার পুরনো যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিতে কি হয়, কিছুদিন পরে যে আপনাদের লিড অ্যাসিড বলুন, ড্রাই সেল বলুন, এইসব ব্যাটারিগুলো একটা টাইম চলার পরে এগুলো এর লাইফ শেষ হয়ে যায়, গেলে এর ব্যাকআপ কমে যায়।
আচ্ছা, হুম হুম
গেলে কি হয়, ম্যাক্সিমাম মানুষ এগুলো ফেলে দেয় বা কিছু টাকাতে বিক্রি করে দেয়। কিন্তু সানসি যে টেকনোলজিটা নিয়ে এসছে, রিজেনারেট টেকনোলজি। এই টেকনোলজির মাধ্যমে কি হবে, এই ব্যাটারিগুলোকে আবার রিজেনারেট করলে আবার পুনরায় যেমন ব্যাকআপ ছিল নতুন অবস্থায়, ওই ব্যাকআপে আবার এগুলো ফিরে আসবে।
আচ্ছা,
আবার কি হলো, মানুষের সাশ্রয় হলো। যেমন আপনার একটা ব্যাটারি কিন্তু অনেক টাকা খরচা হয়, সেখানে কি হয় মাত্র টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খরচায় আবার তার পুনরায় যেমন ব্যাকআপ দিত নতুন অবস্থায় তেমনই ব্যাকআপ দেয়।
ওকে, এক্ষেত্রে খরচ কীরকম একটা টোটোর ব্যাটারিতে?
এক একটা খরচ খুব কম, আপনার হাজার থেকে বারোশো টাকা এরকম পার ব্যাটারিতে খরচা হবে।
আচ্ছা, আর যে সময় একটা টোটোর ব্যাটারি ফেলে দিয়ে নতুন টোটো নেওয়া, নতুন ব্যাটারি নেওয়ার কথা, সেখানে তো খরচটা অনেক বেশি হচ্ছে, সেখানে অনেকটা সাশ্রয়।
হ্যাঁ, অনেক অনেকটা সাশ্রয়, প্রায় অনেক টাকার মতো লেগে যায়, চল্লিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো খরচা হয়, সেখানে মাত্র চার চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যারা যোগাযোগ করবে কি মাধ্যম আছে, আপনাদের অ্যাড্রেস কি আছে?
এটা আছে আপনার ডায়মন্ড হারবার মায়া রোড, পিনকোড আছে seven four triple three one.
হুম হুম
আর আপনার শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেনেও আসতে পারবে, ডায়মন্ড হারবার হাওড়া থেকে ডায়মন্ড শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন আছে, একদম স্টেশন থেকে এক কিলোমিটার নিয়ার বাই। আমাদের ফোন করলে আমাদের এক্সিকিউটিভ যারা আছে ওরা গাইড করে নিয়ে চলে আসবে আমাদের সেন্টারে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও ঘোরাঘুরি করছে, ওখানে তো সানসি কোম্পানি আরও অনেকে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে রেখেছে, এরকম দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা একটা মানে একটা প্রবলেম হয়েছিল, কোম্পানি প্রথমে ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটার ছিল না, কিন্তু একজনকে শিলিগুড়িতে একজন ছিল, ও ফ্রাঞ্চাইজি নেওয়া ছিল কিন্তু ডিস্ট্রিবিউটার ছিল না।
আচ্ছা, হুম, আচ্ছা
তো সেখানে সোশ্যাল মিডিয়াতে সে ভিডিও বানিয়েছিল অ্যাজ এ ডিস্ট্রিবিউটার পরিচয় দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানির পেপার বা কোনো ডকুমেন্টসে ডিস্ট্রিবিউটার নয়।
আচ্ছা
তো সেই দিকটা একটু আপনার ভিউয়ার্স দ্বারা যারা আছে তারা একটু কেয়ারফুলি থাকবেন। আমরা হচ্ছে কোম্পানির অথরাইজ ডিস্ট্রিবিউটার, আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের অথরাইজ ডিস্ট্রিবিউটার সার্টিফিকেট দেখে নিতে পারবেন, যা অন্যান্য কারোর কাছে নেই, এটা আমাদের কোম্পানির অথরাইজ ডিস্ট্রিবিউটার সার্টিফিকেট।
আচ্ছা, পাশাপাশি সরকারি বিভিন্ন বিধিনিষেধ আপনাদেরকে সব থেকে মেনটেন করে?
হ্যাঁ, আমাদের এটা পুরো কোম্পানি আইএসও সার্টিফাইড, এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট আইএসও সার্টিফাইড আছে আমাদের সানসিতে, যা অন্য কোম্পানির আছে কি জানা নেই, কিন্তু আমাদের এটা Indian approve, government approve, I S O certified approve আছে।
আপনারা বিভিন্ন গভর্নমেন্টের প্রজেক্টেও কাজ করছেন?
হ্যাঁ, আমরা গভর্নমেন্টে করছি, আমাদের অলরেডি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গে কথাবার্তা চলছে, ওদের প্রজেক্টেও আমাদের কাজ হবে।
আচ্ছা, এই যে পুরো প্রক্রিয়াটা, এই এই জায়গাটায় যদি আপনাদের এখান থেকে কেউ সাব ডিস্ট্রিবিউটার নিতে চায় বা ডিলারশিপ দিতে চায়, সেক্ষেত্রে কি পদ্ধতি রয়েছে?
আমাদের এখানে হ্যাঁ সাব ডিস্ট্রিবিউটার নিতে পারে, ডিলার নিয়ে কাজ করতে পারে, পুরো ওয়েস্ট বেঙ্গলে যে জেলা থেকে ডিস্ট্রিবিউটার সাব ডিস্ট্রিবিউটার নিতে পারে, কোনো সমস্যা নেই, বা ডিলার নিয়েও কাজ করতে পারে।
সেক্ষেত্রে খরচ কীরকম পড়তে পারে কোনো বিষয়?
মোটামুটি একটা খরচা আছে, ওগুলো আমাদের ওভার the phone করলে আমরা গাইড করে দেবো সাব ডিস্ট্রিবিউটারে কী খরচা আছে আর ডিলারে কী খরচা আছে ওগুলো।
সেক্ষেত্রে তাদেরকে কি ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ট্রেনিং আছে, যেমন আগে একটা ট্রেনিংয়ের খরচা ছিল, কিন্তু এখন আমরা এই নভেম্বর আর ডিসেম্বরে যে ইয়ার এন্ডিং আছে, এখানে একটা আমরা অফার দিচ্ছি কি, এখানে যারা নতুন মেশিন পারচেস করবে বা ডিলার বলুন ডিস্ট্রিবিউটার বলুন, এদের জন্য আমাদের এখানে ট্রেনিং ফ্রি আছে, দুদিন তিন দিন যা লাগবে ট্রেনিং ফ্রি আছে, থাকা খাওয়া ফ্রি আছে। এটা ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড আছে, দু হাজার চব্বিশ এই পর্যন্ত পাবে।
আচ্ছা,
আমাদের মেশিন আপনার ইউএতে যায়, আমাদের বাংলাদেশে যায়, বিশেষ করে বাংলাদেশটা আমরাই দেখা করি, আমরাই কোম্পানি থেকে আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া আছে, আমরা বাংলাদেশে এক্সপোর্ট করছি, আমাদের মেশিন যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশের যদি কোনো কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, আমরা পুরো গাইড করে দেবো। বাংলাদেশে মেশিন লাগলে আমরা বাংলাদেশে মেশিন পাঠাই। আর আমাদের খুব রিসেন্ট বাংলাদেশে ডিস্ট্রিবিউটার দেওয়া হচ্ছে, আপনারা ওই ডিস্ট্রিবিউটার থ্রু দিয়ে আপনারা মেশিন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের কাস্টমারদের জন্য অ্যাভেলেবেল আমাদের অনেক জেলাতে অনেক মেশিন আছে। এত দূরে যদিও না কেউ আসতে পারে, আমাদের যে ডিস্ট্রিক্ট থেকে ফোন করবে সেই ডিস্ট্রিক্টে আমাদের অনেক ডিলার আছে, অনেক সেন্টার আছে, আমরা সেখানেকার গাইড দিয়ে দেবো, সেখানে ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেও গিয়ে মেশিন দেখে আসতে পারে, তারপর আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে।
তো এই মেশিনের কীরকম দাম আছে?
এগুলো একটা আছে আপনার তিন লাখ ষাট হাজার, একটা আছে আপনার চার লাখ সাতান্ন, একটা আছে আপনার ছ লাখ পঁচিশ। আমাদের হচ্ছে কি ফোর এক্স, এইট এক্স আর সিক্সটিন এক্স, তিনটে মডেল আমাদের অ্যাভেলেবেল আছে, বিভিন্ন রকমের মডেল আছে।
বিভিন্ন রকমের মডেল আছে। এত টাকা দিয়ে যে মেশিন কিনবে তাহলে ওয়ারেন্টির কি ব্যাপার রয়েছে?
আমাদের একদম পুরো হোম সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা
আমাদের ফোন করলে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের টেকনিশিয়ান অ্যাভেলেবেল আছে। আমাদের দু বছরের ওয়ারেন্টি আছে, মেশিনে দু বছরের কোনো কিছু হলে ওটা আমাদের কোম্পানি থেকে ফ্রি অফ কস্ট সার্ভিস পেয়ে যাবে।
আচ্ছা, ইএমআই বা কিস্তির কোনো সুবিধা আছে?
না, ইএমআই নেই। এবার যদি কারোর ব্যাংকের সঙ্গে ভালো রিলেশন থাকে বা কারোর ট্রানজাকশান থাকে, IT file থাকে, আমরা কোটেশন দিয়ে দেবো, ব্যাংক দিয়ে দেয়। এমন অনেক কাস্টমারদের আমরা এরকম হেল্প করেছি, ব্যাংক লোন দিয়ে দেয়, সেটা আমরা হেল্প করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু তো রিজেনারেট নয়, চার্জের ব্যবস্থাও নিশ্চয়ই রয়েছে।
হ্যাঁ, এই মেশিনের চার্জিংয়েরও ব্যবস্থা আছে। এটা দুটো অপশান আছে, টু ইন ওয়ান আছে, আপনি রিজেনারেট করতে পারবেন, বা কারোর যদি হয়তো ব্যাটারি চার্জ নেই, চার্জ শেষ হয়ে গেছে, ইনস্ট্যান্ট দরকার, এখানে চার্জও করা যাবে এই মেশিনের সাহায্যে।
ওকে, আর যদি কেউ আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় তাহলে তারা কি কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ফোন করবে, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো।
ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারে,
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের টেকনিশিয়ান বলুন, আমাদের যারা টিম আছে গাইড করে নেবে কীভাবে কী করতে বলে, আর নাহলে অফিসে ভিজিট করলে হয়ে যাবে।
আর না হলে অফিসে ভিজিট করতে হবে। ওকে, আচ্ছা, এই মেশিনটা কিভাবে কাজ করে যদি একটু আমাদের দেখিয়ে দিতেন।
এটা আমাদের মেশিনের যে টেকনিশিয়ান আছে ও আপনাদেরকে পুরো গাইড করে দেবে কীভাবে মেশিন কাজ করে, কী হয় না হয় পুরো গাইড করে দেবে।
ওকে, ধন্যবাদ।
Thank you.
আমি শরীফ পুরকাই, সানসিপ টেকনিশিয়ান। তো এই দাদারা প্রশ্ন করেছে এই মেশিনটা কীভাবে কাজ করে। তো এই মেশিনটার যে অপারেট সিস্টেম সেটা এখানে আমি দেখাবো। তো এই মেশিনটা দুটো অপারেট সিস্টেম আছে।
আচ্ছা,
তো প্রথমে এখানে যে সেটিং অপশান আছে, ঠিক আছে, এখানে আমরা আটটা মেশিন, এটা আটটা ব্যাটারি একসাথে জেনারেশন করা যাবে। তো এখানে আটটা, এখানে চারটে লাগানো হয়েছে, তো চারটের জন্য চারটে সেটিং, ঠিক আছে। চার বারো আটচল্লিশ ভোল্ট এখানে সেটিং করতে হয়। দেড়শো এম্পিয়ারের ব্যাটারি, তাই পনেরো এম্পিয়ার সেট করতে হয়, পনেরো।
তো এখানে গ্র্যাভিটি অনুযায়ী টাইম সেট করতে হবে। এখানে দুটো মুড আছে, এটা আর ই জি মানে জেনারেশন মোড, আর একটা হচ্ছে charging mode, C H C H G charging mode. তো রিজেনারেশন মোড অন করে সেট করলে স্টার্ট করলাম, দুটো বিপ সিগন্যাল দিল, ঠিক আছে। আবার স্টপ করলে বিপ সিগন্যাল দেবে। তো এখানে আমরা গ্র্যাভিটি যে অনুযায়ী যে টাইমটা সেট করছি, ঠিক আছে, ব্যাটারি গ্র্যাভিটি সাধারণত ব্যাকআপ কমে যাওয়ার পরে গ্র্যাভিটিও কমে যায়। তো গ্র্যাভিটি আমরা হাইড্রোমিটারে মাপা, এটা হচ্ছে হাইড্রোমিটার, আমাদের গ্র্যাভিটি মাপার যন্ত্র, ঠিক আছে। তো এই গ্র্যাভিটি অনুযায়ী আমাদের মেশিনে ওখানে সেট করতে হয়। যখন আমাদের একটা ব্যাটারিতে ব্যাকআপ কমে যায় তো তখন বারোশোর নিচে বা এগারোশো আশি, এগারোশো পঞ্চাশে চলে আসে। তো একটা সুস্থ ব্যাটারি গ্র্যাভিটি সাধারণত বারোশো থেকে বারোশো আশি, তো আমরা সেই বারোশো আশি পৌঁছে দেওয়ার জন্য সেইভাবে টাইম সেট করে গ্র্যাভিটি সেট করা হয়। তো ফিজিক্যালি ব্যাটারিটা কেমন কন্ডিশানে আছে সেটার জন্য আমরা লোড টেস্ট প্রথমে করি। তো লোড টেস্ট মেশিনে weak battery, bad battery, good battery condition অনুযায়ী ওখানে আমরা সেই ব্যাটারিকে চার্জ বা জেনারেশন সিস্টেমটাই করি। তো এটা আমাদের লোড টেস্ট মেশিন। তো এখানে অ্যাম্পিয়ার হিসেবেই সেট করতে হয়। তো আমাদের এটা দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, তো আমরা একশো কুড়ি থেকে একশো কুড়ি থেকে দেড়শো ঘর আছে সেখানেই সেট করে দিয়েছি। তো এটা মাইনাস, এই ব্যাটারিটা কাজ করানো হয়ে গেছে, ঠিক আছে। তাই এই ব্যাটারিটা গুডে চলে এসছে, ঠিক আছে। তো এখানে তিনটে কন্ডিশন আছে। এই ব্যাটারিটা যে গুড হয়ে গেছে কিনা তার পরীক্ষার জন্য এই লোড টেস্ট করা হয়। এটা পেস্ট মারলে ব্যাটারিটা কত লোড আছে না আছে এটা দেখিয়ে দেবে। অলরেডি ব্যাটারিটা গুড হয়ে গেছে। আমাদের এই মেশিন সম্বন্ধে সানসি কোম্পানি আরও যদি বিশেষ কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করবেন। আপনাদের সমস্ত রকমের গাইড এবং প্রশ্ন উত্তর আমরা সলিউশন করে দেবো।